আসসালামু আলাইকুম। আজকে যাদের সৌদি আরবের আকামা এক্সপায়ার তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা, কারণ যাদের আকামা এক্সপায়ার তারা অনেকজন আমাকে প্রশ্ন করতেছে, ভাই আমার আকামা এক্সপায়ার আজকে তিন বছর, কিন্তু আমি দেশে যাইতে পারতেছি না ছুটিতে, কারণ আমার কফিল আমাকে আকামা বানিয়ে দিচ্ছে না, কারণ আমি হোটেলে চাকরি করি, এরকম প্রশ্নগুলি করতেছে। আরেকজন আমাকে প্রশ্ন করেছে, ভাই আমি কোম্পানিতে চাকরি করি, আমার কোম্পানি আকামা বানিয়ে দিতেছে না, আমি দেশেও যাইতে পারতেছি না ছুটিতে, কারণ আজকে আমার সাত বছর হয়ে গেছে কিন্তু আমার আকামা বানায় দিচ্ছে না, আমি দেশেও যাইতে পারতেছি না, আমি কি অন্য জায়গায় কাফেলা হয়ে আকামা বানিয়ে দেশে যাইতে পারবো কিনা? এই প্রশ্নগুলা অনেক প্রবাসী ভাইরা করতেছে, কারণ তারা আকামা এক্সপায়ার। যাদের আকামা এক্সপায়ার আছে আপনাদের, কারণ আপনারা চাইলে সৌদি আরবে যে কোনো জায়গায় আপনারা নতুন কফিল ধরে আকামা বানাইতে পারবেন, আকামা বানিয়ে আপনারা দেশে চলে যেতে পারবেন ছুটিতে। কারণ আপনার দুজি আকামা এক্সপায়ার থাকে, কারণ আপনার কফিল আপনাকে আগের কফিল আটকাইতে পারবে না, কারণ আপনি অন্য জায়গায় কাফেলা হওয়ার জন্য কখনোই না। কারণ আপনি আকামা এক্সপায়ার, আপনার কফিল আকামা বানায় দেয় নাই, আপনি যে কোনো জায়গায় অন্য নতুন মালিক ধরে কফিল ধরে আপনি কাফেলা হয়ে যাইতে পারবেন। দুই হাজার টাকা কাফেলার লাগবে, আপনার আকামার লাগবে মনে করেন যে ছয়ত্রিশশো টাকা, সর্বোচ্চ আপনার আকামা এক্সপায়ার থাকলে চার থেকে সাড়ে চার হাজার টাকা খরচ হবে আপনি যে কোনো জায়গায়, কারণ আপনি কাফেলা হইতে পারবেন সৌদি আরবে নতুন মালিক ধরে আকামা বানিয়ে আপনারা ছুটিতে যাইতে পারবেন, আবার আসতে পারবেন, কারণ সৌদি আরব থেকে। কারণ অনেক প্রবাসী ভাইরা কারণ কোম্পানিতে চাকরি করতেছে, হোটেলে চাকরি করতেছে, বিভিন্ন জায়গায় চাকরি করতেছে, কফিল আকামার কারণে আকামা বানিয়ে দিতেছে না, দেশে ছুটিতে যাইতে পারতেছে না, কারণ ছয় সাত বছর আট বছর হয়ে গেছে। অনেক প্রবাসী ভাইরা দেখা যাচ্ছে কি এরকম ভাবে বহুত প্রবাসী ভাইরা আকামা এক্সপায়ার দেশে ছুটিতে যাইতে পারে না। আজকে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা, যারা ছুটিতে যাইতে পারতেছেন না সৌদি আরব থেকে, কারণ আকামা এক্সপায়ার, অন্য জায়গায় আপনারা যে কোনো সময় নতুন মালিক ধরে ষাট থেকে সাড়ে চার হাজার টাকা আপনাদের খরচ হবে, আপনারা আকামা বানিয়ে দেশে ছুটিতে চলে যাইতে পারবেন। কারণ তবে ভালো একটা সৌদি থেকে কাফেলা হবেন, যাতে পূর্বের মতো আপনারা এক জায়গায় কাফেলা হয়ে, কারণ আগের মতো যাতে আকামা একবার বানায় দেয়া দ্বিতীয়বার না বানায় দেয়, কারণ আপনাকে কাফেলা করিয়া যাতে আকামা বানানির কথা বলে দিতেছি দিতেছি এরকম যাতে না হয়, এরকম থেকে সতর্ক থাকবেন। আর যাদের সৌদি আরব হুরুপ আছে, কারণ তারা কখনোই কাউকে একটি টাকা দিবেন না যাদের এক্সিট আছে, কারণ কাফেলা হওয়ার জন্য যাদের এক্সিট আছে, হুরুপ আছে, কাফেলা হওয়ার জন্য কোনো দালালকে এবং কি কারো মাধ্যমে সৌদিকেও একটি টাকা আপনারা কাউকে দিবেন না। কারণ যদি আপনি একটা টাকা দেন, কারণ আপনার এক্সিট উঠানোর জন্য, আপনার হুরুপ উঠানোর জন্য কখনোই উঠাইতে পারবে না। কারণ এখন সৌদির নামে বন্ধ, কিন্তু যত টাকাই দেন আপনারা লাখ লাখ টাকা খরচ করলেও আপনার হুরুপ কাটায় আকামা বানাইতে পারবেন না, এক্সিটটা উঠাইতে পারবেন না। হ্যাঁ, আপনি পারবেন, যে কফিল আপনাকে এক্সিটটা দিয়েছে সেই কফিল দুজি আপনি আফুস করে তার সাথে মিলামিশা করে তার সাথে কথা বলে মিলমিশ করে দুজি আপনি যে কফিল আপনাকে এক্সিট দিয়েছে এই কফিল দুজি চায় তাহলে আপনার এক্সিটটা উঠাইতে পারবে। আর না হয় যত টাকাই সৌদি আরব খরচ করেন, এক লক্ষ দুই লক্ষ টাকা খরচ করেন, আপনি সৌদি আরবে বৈধ হতে পারবেন না। যে টাকাগুলা দালালকে দিবেন, যে কোনো সৌদিকে দিবেন, টাকাগুলা রিটার্ন পাবেন না, আপনার আকামা হবে না। একমাত্র আপনার যে কফিল এক্সিট দিয়েছে এই কফিলেই পারবে এক্সিট উড়াইতে, আপনার হুরুপটা উড়াইতে, অন্যথায় কেউ পারবে না। কারণ সৌদি আরব যারা আকামা এক্সপায়ার, আপনারা চাইলে যে কোনো সময় আপনারা আকামা বানাইতে পারবেন, আকামা বানায় কাফেলা হয়ে দেশে ছুটিতে যাইতে পারবেন। হাজার হাজার প্রবাসী আকামা এক্সপায়ার, কারণ ছুটিতে যাইতে পারতেছে না, কফিল আকামা বানায় দিচ্ছে না, কোম্পানি আকামা বানায় দিচ্ছে না। আট বছর, ছয় বছর, তিন বছর এরকম করে পাঁচ বছর চাকরি করতেছে, দেশে যাইতে পারতেছে না। তাদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিওটা। কারণ যারা ভিডিওটা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন একজন আরেকজনকে জানার জন্য। তো সকলেই ভালো থাকবেন।